সেই এতিম শিশু মায়ের জন্য আল্লাহ দরবার হাত তুলে ফরিয়াদ করছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার মা দুনিয়া থেকে চলে গেছে, আমি এতিম হয়ে দুনিয়ার জমিনে ঘুরে বেড়াচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার মা যেখানে আছে তুমি তাকে খুশ রেখো, তার হালাতকে তুমি হামেশাই ঠিকঠাক রেখে দিও। কিন্তু আমাদের কাছে সেই সময় নেই, যারা হায়াতে আমরা দুনিয়াতে বেঁচে আছি, যে নিজের মৃত মায়ের জন্য দোয়া করবো, এই সময়টা আমাদের কাছে নেই। যাই হোক, এই ব্যস্ততম দুনিয়ার মাধ্যম দিয়ে আমাদের মায়ের জন্য, মৃত মায়ের জন্য দোয়া করা আমাদের একটা অনেক বড় কাজ, কর্তব্য এবং ফরজ। সেই কথায় সেই এতিম শিশু মায়ের জন্য আল্লাহ তারপরে হাত তুলে কি বলছেন, কবি লিখছেন শুনুন। মনে মনে দোয়া করি দু হাত তুলে, পারি না কেন যেতে আজ মাকে ভুলে। মনে মনে দোয়া করি দু হাত তুলে, পারি না কেন যেতে আজ মাকে ভুলে। যাদের মা দুনিয়া হতে গেছে চলে, তারাই বোঝে আসলে মা কাকে বলে। খোদা রেখো সুখে যেথায় আছে মোর মা, খোদা রেখো সুখে যেথায় আছে মোর মা। মা গো মা মা গো মা মা গো মা শেষ কথায় প্রিয় কবিতার মূল্যবান কথায় মনের আরজু ফরমাইশ লিখছেন শুনুন। আপনাদের গজল ভালো লাগছে? হ্যাঁ, কেউ কিছু বলে না, ভালো লাগছে না? একবার তকবির দেওয়া যাবে? অনেক দর্শক এখানে, আমার যা ভাইরা এখানে আছে, এখান থেকে তকবির দিলে সন্তোষপুর স্টেশন পর্যন্ত শোনা যাওয়া উচিত বলে আমি মনে করি। একবার জোরে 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 উচ্চ স্বরে একবার তকবির দেওয়া যাবে? নারে তাকবীর, নারে তাকবীর। এটা বাচ্চাগুলোর আওয়াজ, পিছন থেকে একটা আওয়াজ আসে। আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারা একটু চলে আসুন, সামনের জায়গাটা একটু পূরণ করে দিন। পিছনে এরা এদিকে দেখতে পাচ্ছে না, ওদিকেও জায়গা জাম হয়ে যায়। একটু সরে আসুন, জায়গাটা একটু ওদের জায়গাটা আসার গ্যাপটা দিন। শেষ কথায় কবি লিখছেন শোনান। লেখে জাহাঙ্গীরের কলম প্রথম পাতায়, দিলে মাকে ব্যথা সব আমল ঝরে যায়। লেখে জাহাঙ্গীরের কলম প্রথম পাতায়, দিলে মাকে ব্যথা সব আমল ঝরে যায়। পাবে জান্নাত তুমি গো মায়েরই দোয়ায়, মা ছাড়া দুনিয়ায় সব ক্ষণিকের ন্যায়। মাঝে হলো প্রভুর এক পরম উপমা, মাঝে হলো প্রভুর এক পরম উপমা। মা গো মা মা গো মা মা গো মা এসো মা। শুনি শুনি সবার মুখে মুখে আমি, মায়ের মন যে পৃথিবীর সবচেয়ে দামে, সেই মায়ের মাঝে পাই না কোনো কমে, মাঝে ধরার বুকে এক রত্নের খনে, মিনতি করে একবার ফিরে এসো গো মা, মিনতি করে একবার ফিরে এসো গো মা, মা গো মা এসো মা, গো মা আমার মা, মা গো মা এসো মা। নবী তুমি স্বপ্নে এলে, যেটি প্রতিটি মুসলমানের মনের আশা, তামান্না, ইয়াকিন, যেটা প্রতিটি মুসলমান হয়তো নিজের আমলের দিকে তাকিয়ে যে আমি এত বড় একটা পাপী মানুষ, এরকম আশা করা ঠিক না, এই চিন্তা করে হয়তো এরকম ভাবতে পারে না, কিন্তু কোনো কোনো সময় কোনো কোনো ক্ষণে এক একটা মুসলমান এক একটা সময় এই সমস্ত কথাগুলো, এই গজলের মধ্যে যে সমস্ত কথাগুলো আছে, প্রতিটা ফারমাইশ সে মনে মনে করে থাকে, আল্লাহ আমি যদি এটা হতে পারতাম। যখন আল্লাহ নবী সাহাবী আকরামদের কথা আলোচনা হয় তখন অনেকে আমরা মনে মনে ভাবি যদি আমরা সাহাবী হতে পারতাম, ভাবি কিনা? সেই কথাগুলো এই গজলের মাধ্যমে কবি মূল্যবান কথা লিখেছেন, শুনুন। আমি নিদ্রা যাব নবী তুমি স্বপ্নে এলে, আমি লজ্জাবতী হব তোমার ছোঁয়া পেলে, আমি নিদ্রা যাব নবী তুমি স্বপ্নে এলে, আমি লজ্জাবতী হব তোমার ছোঁয়া পেলে। ওগো নবী তুমি হব যদি গোলাপ রাঙা, আমি ভ্রমর হয়ে গুনগুনাবো ডানা মেলে, আমি নিদ্রা যাব নবী তুমি স্বপ্নে এলে, আমি লজ্জাবতী হব তোমার ছোঁয়া পেলে। তারপর শুনবেন মূল্যবান কথায় কবি লিখছেন, ওগো নবী তুমি এলে ফিরে এ দুনিয়া, আমি আবু বকর হয়ে সাথী হব গো, ওগো নবী তুমি এলে ফিরে এ দুনিয়ায়, আমি আবু বকর হয়ে সাথী হব গুহায়। না হয় কাবার পাথর হয়ে আমি রব থেমে, না হয় কাবার পাথর হয়ে আমি রব থেমে, ধন্য হব তোমার ঠোঁটের পরশ চুমে, না হয় আনাস হয়ে করব তোমার সেবা।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
না হয় আনাস হয়ে করব তোমার সেবা। এ জীবনে চাওয়ার বাকি থাকবে কি বা, যদি মিরাজ রাতের পোড়াক হতাম তোমায় নিয়ে, যদি মিরাজ রাতের পোড়াক হতাম তোমায় নিয়ে, উড়ে যেতাম শূন্য দেশে পরাণ খুলে, আমি নিদ্রা যাব নবী তুমি স্বপ্নে এলে, আমি লজ্জাবতী হব তোমার ছোঁয়া পেলে। শেষ কথা শুনবেন। ওগো নবী যদি আসো ফিরে মক্কা নগর, আমি সদাই তোমার সাথে রব সে যে অমর। ওগো নবী যদি আসো ফিরে মক্কা নগর, আমি সদাই তোমার সাথে রব সে যে অমর। কেন যদি কাফের বেদিন হামলা করে তোমার পরে, আমি তরে বাড়ি হাতে সদা রাখবো নজর, না হয় বেলাল হয়ে আজান দেব মসজিদেতে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাম, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। না হয় বেলাল হয়ে আজান দেব মসজিদেতে, তুমি ইমাম হয়ে নামাজ পড়া বেজামাতে, তোমার মধু মাখা কণ্ঠে কোরআন শুনে আমি দিন দুনিয়া সবে কিছু যাব ভুলে, আমি নিদ্রা যাব নবী তুমি স্বপ্নে এলে, আমি লজ্জাবতী হব তোমার ছোঁয়া পেলে। ওগো নবী তুমি, ওগো যদি গোলাপ রাঙা, আমি ভ্রমর হয়ে গুনগুনাবো ডানা মেলে, আমি নিদ্রা যাব নবী তুমি স্বপ্নে এলে, আমি লজ্জাবতী হব তোমার ছোঁয়া পেলে। নারে তাকবীর। কি হলো বুঝতে পারলাম? তাকবীর আমার সাউন্ডটা জোরে হলো।